লেখার কথা বললেন যে সত্যিকারের বিশ্বাসী বিষপান করে ফেললেও তার কিছুই হবে না রাসপুটিন সম্পর্কে কি বলবেন যাকে প্রচুর পরিমাণে বিষ খাওয়ানো হয়েছিল আর তাতেও সে মারা যায়নি মারা গিয়েছিল রক্তক্ষরণে সে ভালো খ্রিস্টান ছিল না সে কামাসক্ত এটার কি ব্যাখ্যা দেবেন শুধুমাত্র ভালো খ্রিস্টানই বিষপান করে বেঁচে থাকবেন এটার কি ব্যাখ্যা দেবেন আমার মনে হয় না এটার কোনো ব্যাখ্যা করতে হবে রাসপুটিন ছিল না তাই তার কি হয়েছিল সেটার সাথে বাইবেলের কথাগুলোর কোনো সম্পর্ক নেই আমি আগেও বলেছি ঈশ্বর আপনাদের বলেননি যে সবাই লাইনে দাঁড়াও আর সবাই মিলে বিষ খাওয়া শুরু করো আর ঈশ্বরকে পরীক্ষা করো সরি আমরা এখানে ঈশ্বরকে পরীক্ষায় ফেলবো না বাইবেলে বলা হয়েছে এমন ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে এর উদাহরণ হতে পারে পল পল যখন যখন তার জাহাজটা ডুবে গেল আর উনি উনি ডুবে যেতে যেতে অনেক কষ্টে উপরে উঠে আসলেন দেখলেন যে ভুল জায়গায় এসেছেন তারপর আগুনের মধ্যে কাঠ দিচ্ছিলেন একটা সাপ তাকে কামড়ালো তার কিছুই হলো না কিন্তু তিনি ঈশ্বরের পরীক্ষা নিচ্ছিলেন না আগুনের মধ্যে কাঠ দিচ্ছিলেন এটা প্রাসঙ্গিক না কোনো মন্তব্য করবেন না প্লিজ এরপরের প্রশ্ন পেছন থেকে ডক্টর জাকিরের কাছে শুনুন ভাই শুনুন স্যার আপনি বলেন আমি এখানে পৃথিবী যে গোল সে সম্পর্কে বলবো আইজার চল্লিশ অধ্যায় বাইশ অনুচ্ছেদে বলা হয়েছে ঈশ্বর তার গোলাকার পৃথিবীর উপর বসে আছেন হ্যাঁ ভাই ডক্টর জাকিরের জন্য ডক্টর নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরআনে বিশটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্নল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা হাদুয়াসা বেরুন এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে ইন্নল লাজিনা আহ মানু অল্লাজিনা হাদু ওয়াস্সা এখানে কোনটা ঠিক সাবেরইম নাকি সা বেরুন এক নম্বর দুই নম্বর হলো কোরানে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা হিরান ভুল ইন্না হাজাইনি লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ কর ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে এসেছে কোরআন থেকে কোরানে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলারের গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরবে বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন না ডক্টর উইলিয়াম ক্যাম্পেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যেই বদলে যায় কিছু কিছু আরবীও গোত্রে যে শব্দটা স্ত্রী বাচক অন্য আরেক সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উচ্চ মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান রাই মুসলমান পন্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উচ্চমানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের কোরআনের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও একটা উদাহরণ দেব এতে আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরানের লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সুবাহর বাণী লুত আলাহ সাল্লামের লোকজন এবং নু আলাহ সাল্লামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষ নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছে। সৌন্দর্যটা দেখেন ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একই নূর নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ইয়া কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কোন ফাঁকা না হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাস্টেন্সে কোন ফাঁকা না কুন ফাই এখন নয় কিন্তু কোন ফাই এখন আরো উঁচু মানের বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত থ্যাংক ইউ ডাক্তার নায়ক এর পরের প্রশ্ন করবেন সামনের এই ভাই উইলিয়াম ক্যাম্বেল উদ্দেশ্যে ইয়েস ডক্টর ক্যাম্বেল আমি আসলে খ্রিস্টান ধর্ম সম্পর্কে জানার জন্য আপনাকে প্রশ্নটা করছি আমার প্রশ্নটা হল জন দা ব্যাপটিস্ট কাছে ব্যাপটাইজড হওয়ার পর তিন বছর যিশু খ্রিস্ট জেরুজালেমে ছিলেন তাহলে যিশু খ্রিস্টান ধর্মে ঈশ্বরের পর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি যিনি ঈশ্বরের পুত্র তিনি তার প্রথম জীবনে মানব জাতির জন্য কি অবদান রেখেছেন ধরেন এক বছর বয়স থেকে সাতাশ আঠাশ বছর বয়স পর্যন্ত তিনি কি অবদান রেখেছেন প্রশ্নটা আসলে এক্সকিউজ মি ডক্টর ক্যাম্বেল এই প্রশ্নটা আসলে আজকের বিষয়ের সাথে প্রাসঙ্গিক নয় পরের জন প্রশ্ন করেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল তার লেকচারের শুরুতেই জুলকান নাইনের কথা বললেন আর বললেন কোরআনের সুরা কাহাফের ছিয়াশি নম্বর আয়াত আর বললেন যে জুলকান নাইন হলেন আলেকজান্ডার দ্য গ্রাট আপনি কি কোনোভাবে প্রমাণ করতে পারবেন যে জুলকান নাইনি হলেন আলেকজান্ডার দ্য আমি এই কথাটা পড়েছিলাম এই ইউসুফ আলী লেখা একটা বইয়ে এটা ইম্পর্টেন্ট না যে সেই লোক আলেকজান্ডার দা গ্রেট নাকি অন্য কেউ এখানে ইম্পর্টেন্ট হলো সূর্য কোন পঙ্কিল জলাশয়ে অস্তগমন করে না কোরআন ঠিক কথাটাই বলা আছে হ্যাঁ বোন এবারের প্রশ্ন ডক্টর জাকিরের কাছে আমি অনুচ্ছেদটা ঠিক মতো জানি না তবে বাইবেলে কথা আছে ইউনুস যেমন তিন দিন তিন রাত পৃথিবীর ভেতরে থাকবেন যিশু খ্রিস্ট কি বৈজ্ঞানিক ভাবে ইউনুসের এই নিদর্শনটা দেখিয়েছিলেন বোন আপনি যে অনুচ্ছেদের কথা বলছেন সেটা হচ্ছে বাইবেলের গা ম্যাথিউ বারো নম্বর অধ্যায়ের আটত্রিশ থেকে চল্লিশ অনুচ্ছেদে যখন ইহুদিরা যিশুর কাছে গিয়ে বলল একটা নিদর্শন দেখান অলৌকিক কিছু করে দেখান যিশু খ্রিস্ট তখন তাদের বললেন তোমরা অসৎ আর ব্যবচারী জাতি শুধু নিদর্শন খুঁজে বেড়াও তোমাদের কোন নিদর্শন দেখানো হবে না শুধু ইউনুস নিদর্শন বাদে যেভাবে নবী ইউনুস তিন দিন এবং তিন রাত তিমি মাছের পেটের মধ্যে ছিলেন সেই একইভাবে ঈশ্বরের পুত্র তিন দিন এবং তিন রাত পৃথিবীর বুকের মধ্যে থাকবেন ইউনুস নিদর্শন নবী ইউনুস উদাহরণ দিয়ে যিশু এক কথায় সব বুঝিয়ে দিয়েছেন আর আপনারা যদি অনুষ্ঠানের দর্শনটা পড়েন বুক অব জোনা দুই পৃষ্ঠের অধ্যায় আর বেশিরভাগ লোকই জানেন যদি ভালো করে দেখেন ইউনুস তিন দিন তিন রাত ছিলেন কিন্তু যিশু খ্রিস্ট কতদিন ছিলেন আর আমরা এটা গসপেল থেকে জানতে পারি তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল ধারণা করা হয় ধারণা সন্ধ্যা হওয়ার পর তাকে ক্রুশ থেকে নামানো হয় আর একটি সমাধারে রাখা হয় আর রবিবার সকালে যখন লোকজন সেই সমাধিতে গেল সমাধারটা তখন একদম খালি তাহলে যিশু খ্রিস্ট সেই সমাধির ভেতরে ছিলেন শুক্রবার রাতে শুক্রবার রাতে তিনি সমাধিতে ছিলেন শুক্রবার রাত শনিবার সকালে তিনি সমাধিতে ছিলেন একদিন এক রাত একদিন তারপর শনিবার রাতেও সেখানে ছিলেন অর্থাৎ দুই রাত আর একদিন দুই রাত রবিবার সকালে সমাধি খালি ছিল অর্থাৎ যীশু খ্রিস্ট সেই সমাধিতে ছিলেন দুই রাত আর একদিন তিন রাত তিন দিন নয় ডক্টর উইলিয়াম ক্যাম্বেল তার বইয়ে উত্তর দিয়েছেন যে দিনের একটা ছোট্ট অংশ সেটাকে অনেকে একদিন বলে যদি তার কাছে কোনো রোগী আসে যে অসুস্থ ছিল শনিবার রাতে আর সোমবার সকালে তাকে জিজ্ঞেস করা হলো তুমি কতদিন অসুস্থ ছিলে সে বলবে তিন দিন ঠিক আছে মেনে নিলাম একমত হয়ে মেনে নিলাম আমি খুবই উদার আপনি বললেন দিনের একটা অংশ মানে পুরো দিন মেনে নিলাম তাহলে শনিবার দিনের একটা অংশ পুরো দিন রবিবার দিনের একটা অংশ পুরো দিন মেনে নিলাম ভালো সোমবার দিনের একটা অংশ পুরো একদিন কোনো সমস্যা নেই যদি রোগী বলে তিন দিন আপত্তি করব না কিন্তু কোন রোগী কখনোই বলবে না তিন দিন আর তিন রাত চ্যালেঞ্জ করলাম আমি আলহামদুলিল্লাহ আমি অনেক রোগী দেখেছি আমি এখনো এমন কোন রোগী দেখিনি এমনকি খ্রিস্টান মিশনারি সহ যে আমাকে এভাবে বলবে বললাম সে গতকালের আগের রাত থেকে অসুস্থ আর সে বলছে তিন দিন তিন রাত অসুস্থ যিশু খ্রিস্ট এখানে শুধু তিন দিনের কথা বলেননি যিশু খ্রিস্ট এখানে বলেছিলেন তিন দিন আর তিন রাত তাহলে এটা একটা গাণিতিক ভুল বৈজ্ঞানিক ভাবে যিশু খ্রিস্ট এই কাজটা করে দেখাননি আর এছাড়াও যিশু বলেছিলেন ইউনুস যেভাবে ছিলেন ঈশ্বরের পুত্র সেভাবেই থাকবেন ইউনুস কিভাবে ছিলেন ইউনুস সেই তিমি মাছের পেটে ছিলেন কিভাবে সেই মাছের পেটে মৃত না জীবিত জীবিত যখন তাকে তীরে ফেলে দেওয়া হলো তখন জীবিত সেই তিমি মাছের পেটে যখন তিনি সমুদ্রের মধ্যে ঘুরছিলেন মৃত না জীবিত জীবিত তিনি সৃষ্টিকর্তাকে যে প্রার্থনা করলেন জীবিত না মৃত জীবিত মাছটা তাকে সমুদ্র তীরে ফেলে দিল মৃত না জীবিত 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 যখন কোন খ্রিস্টানকে জিজ্ঞেস করি সেই সমাধি কক্ষের ভেতরে যিশু কিভাবে ছিলেন সেই সমাধারে সেই সমাধারে জীবিত না মৃত তারা বলবে মৃত জীবিত আলহামদুলিল্লাহ আপনি কি খ্রিস্টান যদি তিনি জীবিত থাকেন আলহামদুলিল্লাহ তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি যদি তিনি মৃত হন তাহলে নিদর্শনটা দেখাননি আমার ভিডিও কাছে দেখতে পারেন ওয়াজ জিসাস পিস বি আপন রিয়েলি ক্রুশিফাইড আমি প্রমাণ করেছি যিশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়নি পবিত্র পবিত্রকরণের সূরা নিসার 157 নম্বর আয়াতে উল্লেখ আছে ওয়া মা কাতিলু ওয়া মা সালবু তাহারা তাহাকে হত্যা করা নাই ক্রুশবিদ্ধ করে নাই কিন্তু তাহাদের এরূপ হইয়াছিল ধন্যবাদ ডক্টর নায়ক ডক্টর এবারের প্রশ্ন ডক্টর উইরিয়ামের কাছে ডক্টর ক্যামবেল যেহেতু আপনি একজন মেডিকেল ডাক্তার আপনি কি আমাকে বাইবেলের বিভিন্ন বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারবেন কারণ আপনি বেশ কিছু সমস্যার সমাধান দিলেন যেমন জীবাণুমুক্ত করতে রক্ত ছড়ানো ব্যভিচারের জন্য তেতো পানির পরীক্ষা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একজন মহিলা দ্বিগুণ সময় নোংরা থাকবে যদি সে পুত্র সন্তান জন্ম না দিয়ে কন্যা সন্তানের জন্ম দেয় আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তবে তার আগে ডক্টর নায়কের কথার উত্তরে আমি এখানে একটু ঝগড়া করে নেই আছে যে পরের দিন যিশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পরের দিন ইহুদিদের প্রধান পুরোহিত দেখা করলো পাইলটের সাথে আর বললো যে আমাদের মনে আছে যে সে যখন বেঁচেছিল তখন সে বলেছিল তিন দিন পরে আমি আবার ফিরে আসব। সেজন্য আপনি তৃতীয় দিন পর্যন্ত তার সমাধিতে পাহারা বসান এখানে তারা দিন আর রাত বলতে একই কথা বুঝিয়েছে আমি এখানে যতটুকু বুঝতে পারি বাইবেলে যা কিছু বলা আছে তৃতীয় দিনের কথা তৃতীয় দিনের পর দেখা গেল যিশু সেই সমাধিতে আর নেই আর তারপর যেটা হলো যীশু খ্রিস্টের পুনরুত্থান এখানে আরো একটা কথা যিশুকে যখন গ্রেপ্তার করা হলো বৃহস্পতিবার রাতে তৃতীয় দিনে উনি গ্রেপ্তার হওয়ার তিন দিন পরে খ্রিস্ট তিনি বললেন আমার সময় চলে এসেছে আর এভাবে এভাবে আমি থাকবো তিন দিন তিন রাত এখন আমি আপনাকে আমাদের বাইবেল সম্পর্কে বলি আমার বিশ্বাস বাইবেল লিখেছেন ঈশ্বর নিজেই বিশ্বাস করি ঈশ্বরই বাইবেল লিখেছেন আর আমি আমি এখানে ঈশ্বরের কথা ব্যাখ্যা করতে যাব না কারণ ঈশ্বর নিজেই বাইবেলের শব্দগুলো বসিয়েছেন এবারের প্রশ্নটা হবে মাইকে শেষ প্রশ্ন পেছনের মাইকে এক ভাই ড জাকিরকে প্রশ্ন করবেন এরপর আমরা শুরু করব ইন্ডেক্স কার্ডে প্রস্তুত্তর পর্ব এটাই শেষ প্রশ্ন আমাদের হাতে সময় অনেক কম আচ্ছা আসসালামু আলাইকুম আমার নাম আসলাম রব আমি একজন ছাত্র আমি জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি আমাদের টিচার এখন আমাদের ক্লাসে বিবর্তন সম্পর্কে পড়াছেন আর আমি ভাবছিলাম ইসলাম ধর্মে বিবর্তন সম্পর্কে কি বলা হয়েছে আপনি যদি এ ব্যাপারে সংক্ষেপে কিছু বলতেন যে ইসলাম ধর্ম বিবর্তন ও সৃষ্টি সম্পর্কে কি বলেছে ভাই একটা প্রশ্ন করেছে তার আগে আমি ডক্টর উইলিয়াম ক্যানবেলের কিছু কথার উত্তর দিতে চাই পবিত্র কুরআনের কথাও আলেকজান্ডারের নাম উল্লেখ করা নেই সেখানে বলা আছে জুলকারনাইন আলেকজান্ডার না যদি কোনো লেখক ভুল করে থাকেন এটা তাহলে সেই লেখকের ভুল মানুষ এখানে ভুল করেছে ঈশ্বর কোনো ভুল সমস্যা নেই আর ডক্টর বলছে সমতল আর এক জায়গায় বলছে গোলাকার যদি দুটো অনুচ্ছেদে মেনে নেন সেটা দেখতে ডিস্কের মতো হবে দেখেন এটাকে পৃথিবীর মতো দেখতে এটা গোলাকার আর সমতল এটা পৃথিবীর আকার নয় আলোকে আলোতে জীববিজ্ঞান আর বিবর্তন ভাই দুটো প্রশ্ন করেছে আমি জানি না দুটোর উত্তর দিতে পারবো কিনা আচ্ছা দেখা যাক কোনটা প্রথমটা না দ্বিতীয়টা জীববিজ্ঞান না বিবর্তন বিবর্তনটাই ভালো হবে আপনি ঠিক করবেন নাকি সে বিবর্তনের প্রশ্নটা তো সেই করেছে সে কথাই বলছি না প্রশ্ন প্রথমে জীববিজ্ঞান করে বিবর্তন 10 মিনিট সময় দিলে দুটোর উত্তর দেবো আপনাকে 5 মিনিটের মধ্যে এর উত্তর দিতে হবে আপনার সময় আচ্ছা ঠিক আছে আমি মিস্টার স্যামুয়েল নামানের কথাই মেনে নিচ্ছি আমি শুধু বিবর্তনের কথাই বলবো বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন কোরআন মডার্ন সায়েন্স আমরা যখনই বিবর্তনের কথা বলি বেশিরভাগ লোকই ডারউইনের থিওরির কথা বলে আর চার্লস ডারউইন সমুদ্র ভ্রমণ করেছিলেন বিগল নামে একটি জাহাজে আর তিনি গ্যালাপেগাস নামে একটি দ্বীপে গিয়েছিলেন সেখানে অনেক পাখিকে খুঁটে খেতে দেখে লক্ষ্য করলেন যে পাখিগুলো ঠোঁট লম্বা তখনই প্রাকৃতিক নির্বাচনের কথা ভাবলেন তবে ডারউইন থমাস থমটন নামে এক বন্ধুকে চিঠি লিখেছিলেন এটা উনিশ শতকের কথা তিনি লিখেছিলেন এই প্রাকৃতিক নির্বাচনের পক্ষে কোনো প্রমাণ আমার হাতে নেই কিন্তু এই থিওরিটা থাকলে আমি তত্ত্ব আর আরও অনেক কিছুর ব্যাখ্যা করে দেখাতে পারবো ডারউইনের থিওরি আসলে প্রমাণিত সত্য নয় এটা শুধুই একটা থিওরি আর আমি আমার লেকচারে খুব পরিষ্কার করে বলেছি কোরআন কোন থিওরির বিপক্ষে যেতে পারে কারণ থিওরিতে পথ বদলাতে পারে তবে কোরান কোন প্রতিষ্ঠিত সত্যের বিরুদ্ধে যাবে না আর স্কুলে থাকতে আমাদের শেখানো হয়েছে ডারউইনের থিওরি একটা বৈজ্ঞানিক সত্যি এটা ঠিক নয় এই থিওরির পক্ষে কোন প্রমাণ নেই এখানে অনেক ফাঁক আছে আর কেউ কেউ তাদের বন্ধু বা সহকর্মীদের সাথে ঠাট্টা করে এ কথাও বলে তুমি যদি ডারউইনের সময় পৃথিবীতে থাকতে তাহলে তার থিওরিটা প্রমাণ হয়ে যেত আসলে বলা হচ্ছে তাকে দেখতে বাদরের মতো ডারুইনের থিওরিতে অনেক ফাঁক আছে আর আমি মানুষের পূর্বপুরুষদের কথা জানি নিড্রা অস্ট্রালোপিথেকাস আর তারপরে হোমোরেক্টাস নিয়ানম্যানো মান আরো জানতে চাইলে আমার ভিডিও কে সেট দেখেন মলিকুলার বায়োলজিতে ফ্রান্সিস ক্লেগের কথা অনুযায়ী এটা আগে অসম্ভব যে পৃথিবীতে মানুষ বাঁধর থেকে এসেছে ডেন রেকর্ডিংয়ে বলে এটা অসম্ভব আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সেখানে বিস্তারিত আছে কিছু ব্যাপারে আমার কোনো আপত্তি নেই জীববিদ্যার ব্যাপারে পবিত্র করণে সুরা আম্বিয়া 30 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে মা ই কুল্লাহ শাহিন ইন। অ্যাপলা মিনুন আমি প্রাণবান সব কিছু সৃষ্টি করলাম পানি হইতে তবু কি হারা না আজকে আমরা জানি যে পৃথিবীর সব প্রাণী তাদের প্রাথমিক উপাদানে কোষের মধ্যে থাকে সাইটোপ্লাজম আর এর নব্বই পার্সেন্ট হলো হল পানি পৃথিবীর সব ধরনের প্রাণীর শরীরে পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট পানি থাকে চিন্তা করেন আরবে সেই মরুভূমিতে কে এভাবে ভাবতে পারত যে সব প্রাণী পানি দিয়ে তৈরি কোরআনে কথা বলেছে চোদ্দশো বছর আগে আর তারপর ধন্যবাদ ডক্টর নায়ক ধন্যবাদ এইবার আমরা শুরু করছি ইন্ডেক্স গার্ডেন প্রস্তুত আর এখানে আমাদের সামনে বক্স আছে ডক্টর ক্যাম্পবেলের জন্য এই বক্সটা ডক্টর জাকির নায়কের জন্য আমরা বক্সটা ঘুরিয়ে দিচ্ছি সামনে তাদের নাম লেখা আছে যাতে করে তারা এই প্রশ্নগুলো দেখতে না পায় বক্তারা প্রশ্ন তুলবেন বক্সের দিকে না থাকিয়ে তারপর তারা যে প্রশ্ন বেছে নেবেন সেটার উত্তর দেবেন প্রথম প্রশ্ন ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের জন্য তারপরের প্রশ্ন ডক্টর জাকিরের জন্য বক্তারা আগে থেকেই প্রশ্ন তুলে নিতে পারেন যাতে প্রশ্ন করতে গিয়ে সময় নষ্ট না হয় তাহলে আমরা শুরু করতে যাচ্ছি আর ড ক্যাম্বেলকে প্রশ্নটা পড়ার জন্য কিছুটা সময় দিচ্ছি আমি প্রশ্নটা পড়েছি তবে তার আগে বলে নেই যে পৃথিবীর সবকিছুই পানি দিয়ে তৈরি এটা অবশ্যই আপনি একটা ছাড়পোকা চ্যাপ্ট করে ফেলেন দেখবেন পানি প্রত্যেকটা জীবজন্তুই পানি দিয়ে তৈরি আমরা সবাই জানি অলৌকিক কিছু নয় আচ্ছা ডক্টর ক্যাম্বেল আপনি যদি জেনেসিসের বিশ্ব বিশ্বজগৎ সৃষ্টির সমস্যাটি সমাধান করতে না পারেন আপনার কি মনে হয় না এতে এটাই প্রমাণ হয় যে বাইবেলের কথাগুলো অবৈজ্ঞানিক আর ঈশ্বরের কাছ থেকে আসেনি আমি মানছি সমস্যাটা সমাধান করতে পারবো না তবে আমি ভবিষ্যৎ সত্যি হতে দেখেছি সেটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট আর হলেন আর তার কথা তার কথা আগের অনেক অনেক নবী বলে গেছেন আগের নবীরা যীশু খ্রিস্টের কথা ভবিষ্যৎবাণী করেছিলেন আর ঈশ্বর সেই ভবিষ্যৎবাণীগুলি সত্যি করেছিলেন আমি জানি আপনি আপনার উত্তরটা পাননি তবে আমি যিশুকে বিশ্বাস করি আমার রক্ষাকর্তা হিসাবে ধন্যবাদ এবারে ডাক্তার নায়ক মূল রচনা আর অনুবাদ দুটো আলাদা ভাষা অর্থ দুই রকম হতে পারে বাইবেলের ইংরেজিটা কি মূল রচনা নাকি অনুবাদ